যদি আমি এটা চাপ দিই এটা ভাঙবে না, চাপ দিলে ভাঙবে না, এটা চাপ দিলে ভাঙবে না। তার মানে কি, আমি যেভাবে ইচ্ছা সেভাবে এই ম্যাট্রেসটি ব্যবহার করতে পারবো। এবং যখন এটা আমি চাপ দিব, ঠিক আছে, তখন এটা বাঁকবে ঠিকই, কিন্তু এটা ভাঙবে না, ঠিক আছে। কিন্তু যেখানে নরম রিবন্ডেড গুলা খুব সহজেই ভেঙে যাবে যদি আমি এরকম করে চাপ দিই। এবং একদম নিচে থাকবে এক ইঞ্চি পরিমাণ ফেল্ট। অন্যান্য কোম্পানিগুলা এই এক ইঞ্চি ফেল্টের জায়গায় হাফ ইঞ্চি ফেল্ট ইউজ করে থাকে, এবং আমরা যে সলিড পিফোম ইউজ করি সেই জায়গায় তারা দুটি আলাদা আলাদা স্তরের পিফোম ইউজ করে। ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটি আসলে এরকম একটা ম্যাট্রেস যেখানে আমি যদি পানি ঢালি সব, যদি আমি সব জায়গায় পানি ঢেলে দিই তাহলে এটা শুষে নিবে না, অর্থাৎ এই পিফোমটা শুষে নিবে না, যার কারণে আমি পানিগুলো আস্তে করে ফেলে দিতে পারবো। একটু বেশি স্বস্তিতে ঘুমাতে চান তাদের জন্য এই টু ইন ওয়ান অর্থোপেডিক ম্যাট্রেসটি। এটা অত্যন্ত সফট থাকবে, এরকম সফট। এটা খুবই যারা আরামপ্রিয় মানুষ, ঠিক আছে, যারা একটু শৌখিন মানুষ বা বিলাসিতা যাদের একটু দরকার, তাদের জন্য এই ম্যাট্রেসটি হতে পারে একটি ভালো অপশন। নরম হয়ে যাওয়ার পর যখন এটা চাপ দেয় তখন আবার আগের মতো অবস্থায় আসা পড়ে, যার কারণে বলে দেয় যে এটা খুবই নরম, অর্থাৎ এটা সুপার মেমোরি ফোম। আসলে তারা এভাবে নানান কথা বলে আপনাদেরকে প্রতারণা করতেছে। দুই পাশে দুটো চাপ দিলে নরম রিবন্ডেডটা খুব সহজেই ডেবে যায়, কিন্তু শক্ত রিবন্ডেডটা খুব সহজে ডাবে না। বেশিরভাগ ম্যাট্রেস ব্যবসায়ীগুলা সঠিক টাকা ঠিকই নিচ্ছে, কিন্তু আপনাদের সেই বিনিময়ে সঠিক ম্যাট্রেসই দিচ্ছে না, যার কারণে আপনারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। তাই যেখান থেকে ম্যাট্রেস কিনুন না কেন অবশ্যই দেখে কিনবেন যে এক ইঞ্চি ফেল এবং শক্ত রিবন্ডেড আছে কিনা। আপনারা সব ধরনের ম্যাট্রেস পাবেন, সেটা হতে পারে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস থেকে শুরু করে semi orthopedic mattress, orthopedic mattress, super orthopedic mattress, bonded spring mattress, pocket spring mattress, সব ধরনের ম্যাট্রেস পাবেন। আসসালামু আলাইকুম, আমার নাম মেহরিন খান আলী, the mattress ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আচ্ছা, আমরা তো জানি যে ম্যাট্রেস একটা মানুষের জন্য কতটুকু ইম্পর্টেন্ট বা ঘুমানোর জন্য কতটুকু কার্যকরী ভূমিকা রাখে। এখন আমরা যখন বিভিন্ন দোকান বা ব্যবসায়ী থেকে ম্যাট্রেসগুলো কিনে থাকি, তাহলে এর ভিতরের ম্যাটেরিয়াল সম্পর্কে তারা আমাদেরকে কতটুকু অবগত করতেছে বা এর ভিতর সম্পর্কে কি কি আইডিয়া আমাদেরকে দিতেছে, এটা কি হাফ ইঞ্চি ফেল হচ্ছে নাকি এক ইঞ্চি ফেল হচ্ছে, এটা কি শক্ত রিবন্ডেড হচ্ছে বা নরম রিবন্ডেড হচ্ছে, এটা কি আসলে মেমোরি ফোম না নর্মাল ফোম, সেই জিনিসগুলো যদি আমি জানতে চাই বা জানি তাহলে আমরা এই ম্যাট্রেসটির সঠিক ধারণা সম্পর্কে অবগত হতে পারবো। কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো একটি ম্যাট্রেস হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। আসলে ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা কিভাবে তৈরি করা হয়, এটা থাকে হলো দুই লেয়ারের, সাধারণত দুই লেয়ারের হয়ে থাকবে। যেমন ফার্স্টে থাকবে দেড় ইঞ্চি পিফোম, তারপরে থাকবে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চির বেশি পিফোম। কিন্তু অন্যরা কি ইউজ করে, অন্যরা তিন লেয়ারের মাধ্যমে এটা সম্পন্ন করে, অর্থাৎ তিনটি লেয়ারের পিফোম দ্বারা একটি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস তৈরি করে, যার ফলে এই ম্যাট্রেসগুলো হেলে দুলে যায় এবং ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার চান্সেস থাকে। এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস কিভাবে হয় আসলে, এখানে যদি পানি ঢেলে দেই তাহলে এটার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। আমি আস্তে করে পানিগুলো ফেলে দিতে পারবো।
কোনো সমস্যাই হবে না। আপনাদের যদি মাপের কথা বলি তাহলে মাপটা কিরকম হবে, এই যে একদম চার ইঞ্চি বরাবর। আমি যদি এখন পিফর্ম ম্যাট্রেস বা ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের উপকারিতার কথা বলি, আসলে এটি অ্যালার্জি জাতীয় জিনিস থেকে দূরে রাখে এরকম একটা ম্যাট্রেস হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটি আসলে এরকম একটা ম্যাট্রেস যেখানে আমি যদি পানি ঢালি সব যদি আমি সব জায়গায় পানি ঢেলে দিই তাহলে এটা শুষে নিবে না, অর্থাৎ এই পিফর্মটা শুষে নিবে না, যার কারণে আমি পানিগুলো আস্তে করে ফেলে দিতে পারবো। এছাড়া আমি যদি বলি যে এই ম্যাট্রেসটি আসলে কিরকম, যদি আমি এটা চাপ দিই এটা ভাঙবে না, চাপ দিলে ভাঙবে না, এটা চাপ দিলে ভাঙবে না। তার মানে কি, আমি যেভাবে ইচ্ছা সেভাবে এই ম্যাট্রেসটি ব্যবহার করতে পারবো। তরল জাতীয় জিনিস থেকে রক্ষার জন্য অত্যন্ত কার্যকরী ম্যাট্রেস হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এছাড়া আমি যদি অ্যালার্জি বা অ্যাজমার থেকে বাঁচতে চাই সেই হিসেবে অর্থোপেডিক ম্যাট্রেসটা হতে পারে এটি কার্যকর ম্যাট্রেস। এছাড়া বয়স্ক বা শিশুদের জন্য একটি কার্যকরী ম্যাট্রেস হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এছাড়া অত্যন্ত কার্যকর ঘুমের জন্য বা ভালো ঘুমের জন্য ভালো একটি ম্যাট্রেস হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, কারণ এটি একটু নরম হবে। সেমি অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেসের বিকল্প যে ম্যাট্রেসটা দাবি করা হয় সেটি হলো সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। যাদের বাজেটটা একটু কম, অর্থোপেডিক ম্যাট্রেসটা আসলে কিনতে পারে না, তারা আসলে সেমি অর্থোপেডিক ম্যাট্রেসটা কিনবে। তাদের জন্য যা এই উপকারিতা হবে অর্থোপেডিক ম্যাট্রেসের ক্ষেত্রে, সেই উপকারিতা সেমি অর্থোপেডিক ম্যাট্রেসেও পাওয়া যাবে। এখন যদি আমি দেখি এর গঠনতন্ত্র হিসেবে বা গঠন হিসেবে, এখানে আমরা ফার্স্টে এক ইঞ্চি ফেল ব্যবহার করেছি, তারপরে একদম সলিড একটা পিফর্ম থাকবে এবং একদম নিচে আবার একটি একটি এক ইঞ্চির ফেল থাকবে। অন্যান্য কোম্পানিগুলা এই এক ইঞ্চি ফেল্টের জায়গায় হাফ ইঞ্চি ফেল্ট ইউজ করে থাকে এবং আমরা যে সলিড পিফর্ম ইউজ করি সেই জায়গায় তারা দুটি আলাদা আলাদা স্তরের পিফর্ম ইউজ করে। এবং একদম নিচে আমরা যদি বলি যে এক ইঞ্চি ফেল্টের কথা, তাহলে এই ফেল্টের জায়গায় তারা হাফ ইঞ্চি ফেল্ট ইউজ করে, যার কারণে এই গঠনতন্ত্র যে ঠিকভাবে হবে সেটা গঠনতন্ত্র ঠিকভাবে হয় না, যার কারণে একটি সঠিক সেমি অর্থোপেডিক ম্যাট্রেস রূপান্তরিত হয় না। আমার কাছে সেমি অর্থোপেডিক ম্যাট্রেসের দুটি নমুনা রয়েছে। প্রথম নমুনা যদি আমি তাকাই তাহলে এখানে দুই পাশে দুটি হাফ ইঞ্চি ফেল থাকবে এবং মাঝখানে দুইটি পিফর্ম থাকবে দুই লেয়ার, যার কারণে এই ম্যাট্রেসটি বসে যাওয়ার চান্সেস বেশি থাকে এবং ভিতরে যখন গাম ইউজ করা হয় সেটা ছিন্ন হয়ে যাওয়ার চান্সেস থাকে। আমি যদি অন্য পাশে আরেকটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেসের কথা দেখি তাহলে এখানে প্রথমে এক ইঞ্চি পরিমাণ ফেল থাকবে এবং একদম নিচে এক ইঞ্চি পরিমাণ ফেল থাকবে এবং মাঝখানে সঠিক একটি পিফর্ম থাকবে, যার কারণে এর শোষণ ক্ষমতা ঠিক থাকবে এবং বাকি যে অর্থোপেডিক ম্যাট্রেসের মতো যে উপকারিতাগুলা এগুলা ঠিক মতো এখানে বজায় থাকবে। অর্থাৎ যে উপকারিতাগুলো আছে সঠিক উপকারিতা, যেমন ব্যাক পেইন, তারপরে পিঠে ব্যথা, কোমর ব্যথা ইত্যাদি ব্যথাগুলো নিরসনের জন্য অত্যন্ত কার্যকরী ম্যাট্রেস হতে পারে একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। একটি অর্থোপেডিক ম্যাট্রেসের গঠন সাধারণত তিন লেয়ার বিশিষ্ট হয়ে থাকে। প্রথম স্তরে থাকবে এক ইঞ্চি পরিমাণ ফেল্ট, দ্বিতীয় স্তরে থাকবে দুই ইঞ্চির বেশি রিবন্ডেড এবং তৃতীয় স্তরে থাকবে এক ইঞ্চি পরিমাণ ফেল্ট। কিন্তু অন্যান্য কোম্পানিগুলা তিন ইঞ্চি নরম রিবন্ডেড ব্যবহার করতেছে এবং দুই পাশে যে এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি ফেল্ট থাকবে সেই জায়গায় তারা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি ফেল্ট দিচ্ছে।
যার কারণে আমাদের যে অর্থোপেডিক ম্যাট্রেসের সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি এবং উপকারিতা যেগুলো আছে সেগুলো থেকেও আমরা বঞ্চিত হচ্ছি। এবং যে ফেল্টের শোষণ ক্ষমতা ঠিক থাকে, এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ ফেল্ট ইউজ করার কারণে সে তার কারণে এই ফেল্টের শোষণ ক্ষমতা কমে যায়, যার কারণে অর্থোপেডিক ম্যাট্রেসটি পরিপূর্ণভাবে গঠন হয় না। রিবন্ডেড সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শক্ত রিবন্ডেড, একটা হলো নরম রিবন্ডেড। অন্যান্য বেশিরভাগ কোম্পানিগুলাই নরম রিবন্ডেড ব্যবহার করে থাকে। যেমন আমার সামনে দুটি স্যাম্পল বিদ্যমান, একটা শক্ত রিবন্ডেড, একটি হলো নরম রিবন্ডেড। এখন আমি যদি দুই পাশে দুইটা চাপ দিই, দুই পাশে দুইটা চাপ দিলে নরম রিবন্ডেডটা খুব সহজেই ডেবে যায়, কিন্তু শক্ত রিবন্ডেডটা খুব সহজে ডাবে না। অর্থাৎ এই শক্ত রিবন্ডেডটা বেশি দীর্ঘস্থায়ী আর নরম রিবন্ডেডটা বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না, যার কারণে খুব অল্প সময়ের মধ্যেই এই রিবন্ডেডগুলো বসে যায় এবং অর্থোপেডিক ম্যাট্রেসটি সঠিকভাবে গঠিত হয় না। বেশিরভাগ দোকানদার বা ম্যাট্রেস ব্যবসায়ীগুলা আসলে যেভাবে অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করে থাকে তার একটি স্যাম্পল আমার কাছে বিদ্যমান। তাহলে সেই ম্যাট্রেসগুলো আসলে কিভাবে নির্মাণ করা হয় বা তৈরি করা হয়, এখানে দেখতেছেন আপনার হাফ ইঞ্চি পরিমাণ ফেল, তারপরে তিন ইঞ্চি পরিমাণ নরম রিবন্ডেড এবং একদম নিচে হাফ ইঞ্চি পরিমাণ ফেল। যেখানে যদি আমি হাফ ইঞ্চি পরিমাণ ফেল ইউজ করি তাহলে এর শোষণ ক্ষমতা কমে যাবে এবং নরম রিবন্ডেড হওয়ার কারণে ম্যাট্রেসটি বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না, খুব অল্প দিনেই বসে যাবে। এবং আবার নিচে যখন হাফ ইঞ্চি পরিমাণ ফেল ইউজ করা হবে তখন ম্যাট্রেসটির শোষণ ক্ষমতা ঠিক থাকবে না, যার কারণে এই ম্যাট্রেসটি খুব অল্প সময়ের মধ্যে বসে যাবে এবং ছিঁড়ে যাবে। বেশিরভাগ ম্যাট্রেস ব্যবসায়ীগুলা সঠিক টাকা ঠিকই নিচ্ছে, কিন্তু আপনাদের সেই বিনিময়ে সঠিক ম্যাট্রেসটি দিচ্ছে না, যার কারণে আপনারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। তাই যেখান থেকে ম্যাট্রেস কিনুন না কেন অবশ্যই দেখে কিনবেন যে এক ইঞ্চি ফেল এবং শক্ত রিবন্ডেড আছে কিনা। যদি এটা থাকে তাহলে আপনারা কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। একটি অর্থোপেডিক ম্যাট্রেসের গঠন সাধারণত তিন লেয়ারের হয়ে থাকে। প্রথমে থাকবে এক ইঞ্চি পরিমাণ ফেল এবং দ্বিতীয় স্তরে থাকবে একটি রিবন্ডেড, এরকম একটা রিবন্ডেড যেটা শক্ত হবে এবং যখন এটা আমি চাপ দিব, ঠিক আছে, তখন এটা বাঁকবে ঠিকই কিন্তু এটা ভাঙবে না, ঠিক আছে। কিন্তু যেখানে নরম রিবন্ডেড গুলা খুব সহজেই ভেঙে যাবে যদি আমি এরকম করে চাপ দিই, এবং একদম নিচে থাকবে এক ইঞ্চি পরিমাণ ফেল। এই অর্থোপেডিক ম্যাট্রেস সাধারণত চার ইঞ্চি হয়ে থাকে, এই যে চার ইঞ্চি, চার ইঞ্চির বেশি আছে, ঠিক আছে। কিন্তু কেউ যদি চায় পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, ঠিক আছে, তারপরে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। একটি সঠিক মেটেরিয়াল যুক্ত যদি অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করা যায় তাহলে দেখা যায় তার পিঠ ও কোমরের চাপ কমিয়ে দেয়, যার কারণে পিঠ ও কোমরের ব্যথা কমে যায়, মেরুদণ্ড বক্র রেখায় থাকে, যার কারণে কোনো অস্বস্তি হয় না। আর যদি আমি বলি ওজন ঠিকভাবে বন্টন থাকে, আর ওজন ঠিকভাবে বন্টন থাকলে তার কোনো অস্বস্তি অনুভব হয় না। আর একটি কার্যকর ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাট্রেস হলো অর্থোপেডিক ম্যাট্রেস। যদি ঘুম ঠিক হয় মানুষের তাহলে তার বিভিন্ন ধরনের ব্যাক পেইনের মতো ব্যথা, পিঠ ঘাড়ের ব্যথা ঠিক হয়ে যায় এবং রক্ত সঞ্চালন ঠিক হয়, ডায়াবেটিক্সের রোগীর ঝুঁকি কমে যায় এবং হৃদরোগীর ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে orthopaedic mattress. Orthopaedic two in one mattress. আসলে orthopaedic two in one mattress আসলে কিরকম হয়ে থাকে আমরা জানি অর্থোপেডিক ম্যাট্রেসটা সাধারণত চার ইঞ্চি হয়ে থাকে, যেখানে এক ইঞ্চি ফেল থাকবে, দুই ইঞ্চি বেশি রিবন্ডেড থাকবে এবং এক ইঞ্চি ফেল থাকবে। কিন্তু অর্থোপেডিক টু ইন ওয়ান ম্যাট্রেসে কি হবে, অর্থোপেডিক ম্যাট্রেস থাকবে কিন্তু এর উপরে একটি এক ইঞ্চি পরিমাণ রিবন্ডেড থাকবে। যারা একটু ঘুমের মান বেশি উন্নত করতে চান বা একটু বেশি স্বস্তিতে ঘুমাতে চান তাদের জন্য এই টু ইন ওয়ান অর্থোপেডিক ম্যাট্রেসটি যখন আমি অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করবো উপকারিতা হয়ে থাকে, কিন্তু যখন আমি এক ইঞ্চি বেশি রিবন্ডের ব্যবহার করব তখন এর ঘুমের শান্তিটা একটু বেশি হবে বা স্বস্তি একটু বেশি আসবে। এইভাবে আপনি এক ইঞ্চি উপর রিবন্ডেড দিতে পারেন, দুই ইঞ্চি দিতে পারেন, তিন ইঞ্চি দিতে পারেন, এটা হতে পারে আট ইঞ্চি, এটা হতে পারে দশ ইঞ্চি, আরো অনেক বেশি বড় হতে পারে। এটা আপনার ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারেন। আমার সামনে দেখতেছেন একটি সুপার অর্থোপেডিক ম্যাট্রেস বা সুপার মেমোরি ফোম ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আসলে কিরকম হয়ে থাকে? অর্থোপেডিক ম্যাট্রেসের উপর একটি original super memory foam use করবো, তখন এটি হয়ে যায় সুপার মেমোরি ফোম ম্যাট্রেস। আসলে এই ম্যাট্রেসটার উপরে যে ফোমটা ইউজ করা হয়েছে এটি হলো অরিজিনাল ফোম ম্যাট্রেস। কি কিভাবে হয়? এটা অত্যন্ত সফট থাকবে, এরকম সফট। এটা খুবই যারা আরামপ্রিয় মানুষ, ঠিক আছে, যারা একটু শৌখিন মানুষ বা বিলাসিতা যাদের একটু দরকার, তাদের জন্য এই ম্যাট্রেসটি হতে পারে একটি ভালো অপশন। কারণ এই ম্যাট্রেসটির উপর যে ফোমটা ইউজ করা হয়েছে, ঠিক আছে, এটা খুবই নরম হবে, খুবই সফট, এবং যারা বেশি আরামদায়ক বা স্বস্তির জায়গায় ঘুমাতে চান তাদের জন্য একটি কার্যকরী ম্যাট্রেস হতে পারে সুপার অর্থোপেডিক ম্যাট্রেস বা মেমোরি ফোম ম্যাট্রেস। অর্থোপেডিক ম্যাট্রেসের উপর যে আমরা মেমোরি ফোমটা ইউজ করি সেটা আসলে কেমন হয়ে থাকে? আমার কাছে দুটি নমুনা রয়েছে, একটা হলো নর্মাল ফোম, একটা হলো সুপার মেমোরি ফোম। তাহলে এটার পার্থক্য আমি কিভাবে বুঝবো? যখন আমি এটা শক্তভাবে চাপও দিই তখন এটা ডাবে না, কিন্তু আমি সুপার মেমোরি ফোমের উপর যদি চাপ দিই সহজেই এটা ডেবে যাবে। এর আরেকটা নাম হলো যখন এটাকে চাপ দেওয়া হয়, অর্থাৎ হিট দেওয়া হয়, অন্যান্য মেমোরি যে ফোমগুলো আছে সেটার সাথে এটা পার্থক্য হয় না। যখন চাপ দেওয়া হয় বা হিট দেওয়া হয় তখন এগুলা কি হয়, নরম হয়ে যাওয়ার পর যখন এটা চাপ দেয় তখন আবার আগের মতো অবস্থায় আসা পড়ে, যার কারণে বলে দেয় যে এটা খুবই নরম, অর্থাৎ এটা সুপার মেমোরি ফোম। আসলে তারা এভাবে নানান কথা বলে আপনাদেরকে প্রতারণা করতেছে, যার কারণে এই ম্যাট্রেসগুলো যে হয় উপরে যেই মেমোরি ফোমটা দেওয়া হয় যা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না এবং টেকসই হয় না। আমাদের কোম্পানিতে আপনারা সব ধরনের ম্যাট্রেস পাবেন, সেটা হতে পারে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস থেকে শুরু করে semi orthopedic mattress, orthopedic mattress, super orthopedic mattress, বনির spring mattress, pocket spring mattress, সব ধরনের ম্যাট্রেস পাবেন। এবং যে কোনো টপার যদি প্রয়োজন হয় আপনার পছন্দ অনুযায়ী বা সাইজ অনুযায়ী সেটাও দেওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের অবশ্যই দৃষ্টিশক্তি দিয়েছেন এবং জ্ঞান ও বোঝার মতো ক্ষমতা দিয়েছেন। যে কোনো জিনিস আমরা পর্যবেক্ষণ করে নিতে পারি, সেই জিনিসটা অনুমান করে আমরা অবশ্যই যে কোনো জিনিস কেনার আগে সেটা সঠিকভাবে পর্যবেক্ষণ করে নিব, আসলে জিনিসগুলো কিরকম, এটা কি আসলে ভালো নাকি খারাপ। যখন আমরা এটা নিতে পারবো তখন আমরা একটি পরিণত প্রোডাক্ট নিতে পারবো, যেটা আমার ভবিষ্যতের জন্য কল্যাণকর হবে এবং যে সময় আমি বসবাস করছি সেই সময় উপরে আমরা থাকতে পারবো ইনশাল্লাহ। তাই সঠিক ম্যাট্রেসটি বা সঠিক প্রোডাক্টটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা মেসেজ অপশনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।